আসসালামু আলাইকুম, আমি মোজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ফিজিক্সের বল এবং সংঘর্ষ অধ্যায়ের ঘর্ষণ বিষয়টি নিয়ে আলোচনা করব। ঘর্ষণ মূলত চার প্রকার। এক নম্বর হচ্ছে আবর্ত ঘর্ষণ, দুই নম্বর হচ্ছে প্রবাহী ঘর্ষণ, তিন নম্বর স্থিতি ঘর্ষণ, চার নম্বর গতীয় ঘর্ষণ। ঘর্ষণ মূলত চার প্রকার আমরা দেখলাম। এক নম্বর হচ্ছে আবর্ত ঘর্ষণ, দুই নম্বর হচ্ছে প্রবাহী ঘর্ষণ, তিন নম্বর হচ্ছে স্থিতি ঘর্ষণ, চার নম্বর হচ্ছে গতীয় ঘর্ষণ। স্থিতি ঘর্ষণ এবং গতীয় ঘর্ষণ নির্ভর করে গতির ওপর, অর্থাৎ বস্তুটি গতিশীল না স্থির তার উপর নির্ভর করে স্থিতি ঘর্ষণ এবং গতীয় ঘর্ষণ। তার আগে আমরা আবর্ত ঘর্ষণের সংজ্ঞাটা জেনে নিই। কোন তলের ওপর দিয়ে একটি বস্তু যখন গড়িয়ে চলতে থাকে তখন ওই তল এবং বস্তুর মধ্যে যে ঘর্ষণের সৃষ্টি হয় তাকে বলা হয় আবর্ত ঘর্ষণ। যেমন একটি মার্বেল বা একটি ফুটবল মেঝের উপর দিয়ে গড়িয়ে চলছে বা ফুটবলটি মাঠে গড়িয়ে চলছে বা গড়িয়ে চলার পথ যেটা, তো এটা হচ্ছে মূলত আবর্ত ঘর্ষণ, অর্থাৎ বস্তুটি গড়িয়ে চলবে। দুই নম্বর আমরা দেখব প্রবাহী ঘর্ষণ। যখন একটি বস্তু একটি তলের উপর দিয়ে পিছলিয়ে চলতে থাকবে বা চলার চেষ্টা করবে, এই অবস্থায় ওই বস্তু এবং তলের মধ্যে যেই ঘর্ষণ বলের সৃষ্টি হয় তাকে বলা হয় প্রবাহী ঘর্ষণ। অর্থাৎ আমি একটা মেঝের উপর দিয়ে একটা ব্লককে টেনে নিয়ে গেলাম, অথবা আমি একটা টেবিলের উপর থেকে একটা বইটাকে টেনে নিয়ে গেলাম, এই ক্ষেত্রে আমরা প্রবাহী ঘর্ষণের সৃষ্টি হয় বা এই ক্ষেত্রে প্রবাহী ঘর্ষণটা দেখতে পাই। এরপরে আমি বললাম যে স্থিতি ঘর্ষণ এবং গতীয় ঘর্ষণ নির্ভর করে গতির ওপর। স্থিতি ঘর্ষণ কাকে বলে?
একটি তলের ওপর যদি একটি বস্তু স্থির থাকে তখন ওই স্থির বস্তু এবং ওই তলের মধ্যে যে ঘর্ষণ বলটি ক্রিয়া করে বা ঘর্ষণ বলটি কাজ করে তাকে বলা হয় স্থিতি ঘর্ষণ। এই ক্ষেত্রে বস্তু এবং তলটি স্থির থাকবে। অর্থাৎ আমি একটি বইকে একটা টেবিলের উপরে রেখে দিলাম, তাহলে বইটি এবং টেবিলের মধ্যে একটা ঘর্ষণ বলের সৃষ্টি হবে, এটাকে বলা হবে স্থিতি ঘর্ষণ। এরপর হচ্ছে গতীয় ঘর্ষণ। গতীয় ঘর্ষণ কাকে বলে? যদি একটি তলের ওপরে একটি বস্তু গতিশীল থাকে বা একটি তলের উপর দিয়ে একটা বস্তু গতিশীল অবস্থায় চলতে থাকলে যে ঘর্ষণ বলের সৃষ্টি হয় তাকে বলা হয় গতীয় ঘর্ষণ। অর্থাৎ আমি একটা কাঠের ব্লককে বা একটি বাক্সকে মেঝের উপর দিয়ে টেনে নিয়ে গেলাম, তো এই ক্ষেত্রে মেঝে এবং ওই কাঠের ব্লকটির মধ্যে যে ঘর্ষণ উৎপন্ন হবে তাকে বলা হবে গতীয় ঘর্ষণ। আমরা এখন ঘর্ষণের কিছু সুবিধা এবং অসুবিধা দেখব। ঘর্ষণের সুবিধা এবং অসুবিধা। যে কোনো কিছুর যদি সুবিধা থাকে তাহলে তার কিছু অসুবিধাও থাকে, আবার অসুবিধা থাকলে সেটার কিছু সুবিধাও থাকবে। আমাদের ওই জিনিসটি গ্রহণ করা না করা নির্ভর করে সুবিধা এবং অসুবিধার পরিমাণের উপর। যদি সুবিধা বেশি হয় তাহলে আমরা সেটা গ্রহণ করি, আর যদি অসুবিধা বেশি হয় তাহলে আমরা গোটে বা ওই জিনিসটি গ্রহণ করা থেকে বিরত থাকি। তখন আমরা ঘর্ষণের সুবিধা দেখব। ঘর্ষণের সুবিধা, যে ঘর্ষণ থাকার ফলে আমাদের কি কি সুবিধা হচ্ছে। এক নম্বর, ঘর্ষণ থাকার ফলে আমরা রাস্তা দিয়ে হাঁটা চলা করতে পারি। লিখে নিই, এক নম্বর, হাঁটা চলা করতে পারি। দুই নম্বর, গাড়ি থামাতে পারি। আমরা একটি গন্তব্যে যাচ্ছি, সেখানে যে আমাদের থামার প্রয়োজন, গাড়িটি থামাতে হবে, আমরা ঘর্ষণের ফলে ব্রেক করে গাড়িটিকে থামাতে পারি। তাহলে আমরা লিখি গাড়ি থামানো। তিন নম্বর, আমরা অনেক সময় দেয়ালে পেরেক আটকিয়ে থাকি হাতুড়ির সাহায্যে, তো ঘর্ষণ আছে বলে আমরা দেয়ালে পেরেক লাগাতে পারি। তাহলে লিখে নিই আমরা পেরেক লাগানো। চার নম্বর, আমরা অনেক সময় উঁচু জায়গায় ওঠার ক্ষেত্রে মই ব্যবহার করি, তো দেয়ালে মই আমরা লাগাই, ঘর্ষণ আছে বলে আমরা দেয়ালে মইটি লাগাতে পারি। লিখে নিই আমরা দেয়ালে মই লাগানো।
দেয়ালে মই লাগানো। এরপরে আমরা কখনো কোনো বস্তু হাত দিয়ে ধরি বা কোনো কিছুকে হাত দিয়ে ধরে রাখি, আমরা এটাও পারি ঘর্ষণের কারণে। যদি ঘর্ষণ না থাকতো তাহলে আমরা কোনো বস্তুকে হাত দিয়ে ধরতে পারতাম না। হাত দিয়ে কোনো বস্তু ধরা, এই সবগুলোই মূলত ঘর্ষণের সুবিধা। এছাড়াও আরো অনেক সুবিধা রয়েছে। যাই হোক, এখন আমরা অসুবিধা দেখি। ঘর্ষণের ফলে কিছু অসুবিধাও আমরা দেখতে পাই বা ঘর্ষণের ফলে আমাদের কিছু অসুবিধা হয়। যেরকম ঘর্ষণের ফলে আমাদের গতি হ্রাস পায়, এতে গতি শক্তি নষ্ট হয়ে যায় বা গতি শক্তিটা কমে যায়, অর্থাৎ শক্তি ক্ষয় হয়। লিখে নিই আমরা, শক্তি ক্ষয় হয়। আরেকটি অসুবিধা আমরা বলতে পারি, ঘর্ষণের ফলে যন্ত্রাংশ ক্ষয়প্রাপ্ত হয়, অর্থাৎ একটি গাড়ির যন্ত্রাংশ বা কোনো মেশিনের যন্ত্রাংশ ঘর্ষণের ফলে ক্ষয়প্রাপ্ত হয়। এটা হচ্ছে একটি অসুবিধা। আমরা লিখে নিই, যন্ত্রাংশ ক্ষয় হয়। তবে আমরা পারত দৃষ্টিতে দেখলে বুঝতে পারবো যে ঘর্ষণের ফলে আমাদের অসুবিধার চাইতে সুবিধাটাই বেশি। তো এই জন্য একটা কথাই আছে, ঘর্ষণ একটা প্রয়োজনীয় উপদ্রব। অর্থাৎ উপদ্রব আমরা কি বলি, উপদ্রব কাকে বলি? যেগুলো আমাদের ক্ষতি করে সেগুলোকে আমরা উপদ্রব বলি। যেমন আমরা বলি ইঁদুরের উপদ্রব বেড়ে গেছে বা এটা ওটা উপদ্রব, অনেক ক্ষেত্রে আমরা কথাটা বলে থাকি। আমরা ঘর্ষণের ক্ষেত্রে যে একটা কথা আছে যে ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব, অর্থাৎ ঘর্ষণ ছাড়া আমরা চলতেও পারবো না, আবার ঘর্ষণের জন্য আমাদের ক্ষতিও হয়। যেমন গাড়ির ব্রেক ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, আমরা কোথাও যাচ্ছি, যেতে লেগে আমাদের চলার গতিটা কমে যায়। কিন্তু এই ঘর্ষণ ছাড়া কিন্তু আমরা বাকি পথ শেষ করার পরে একটা নির্দিষ্ট গন্তব্য থামতে হবে, সেখানে যে থামতে পারি না। অর্থাৎ আমরা দৈনন্দিন কোনো কাজই ঘর্ষণ ছাড়া সমাধান করতে পারবো না বা শেষ করতে পারবো না। এই জন্য মূলত বলা হয় ঘর্ষণ একটা প্রয়োজনীয় উপদ্রব, অর্থাৎ এটার প্রয়োজনীয়তা যেমন রয়েছে, এর কিছু ক্ষতিও রয়েছে। আজ এ পর্যন্তই, আমরা বাকিটুকু অধ্যায়ের আলোচনা নেক্সট ক্লাসে করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।